আবু মাহজুরা রাজি আল্লাহ চালান কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শোনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজরি বিষ্ণু ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন ইসলাম ফিরে আসতেছেন মদিনায় পথিমধ্যে বেলাল রাজি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাজি আল্লাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদের কে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু

আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু নেই বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দিই আবু মাহাজুরা হাঁটু বসে বিষ্ণু নবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিষ্ণু নবী আজানের মোয়াল্লেম আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিষ্ণু নবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায় এত দিন কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহুজুরাও যখন পুরো আজান বললেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন

দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যাগাইলে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিক্রি বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মাজ হয়ে গেল